ভাই পিঠা কত?
দশটা দিন,
বাফা পিঠা। বন্ধু, ও বন্ধু, পিঠা খাবো, পিঠা একটা কত?
দশটা।
আরে দুইটা বানাও না। তো তুমি তো এখানে রাস্তার উপরে বসছো, ভাড়া দিচ্ছ?
না না না
হ্যাঁ, রাস্তার উপরে দোকান লাগাইছে বেটাও। হ্যাঁ, ভাড়া লেগেছে।
না,
আচ্ছা, তোমার নাম কি?
তারা বাবু,
হ্যাঁ,
তারা বাবু,
তারা বাবু। আচ্ছা, তুমি কি সারাদিন পিঠা বানাও নাকি? হ্যাঁ, সারাদিন পিঠা বানাও নাকি অন্য কাম করো?
না বিকাল টাইম খালি
হ্যাঁ, বিকাল টাইমে বানাও, তেমনি অন্য টাইমে কি করো?
পড়লা।
পড়ালেখা? হ্যাঁ বন্ধু, তুই কি করতেছস? তুই কি করতেছস? ও পড়ালেখা করতেছে, তুই কি করতেছস বল? <laughs> কোন ক্লাসে? হ্যাঁ,
হ্যাঁ মাদ্রাসা
মাদ্রাসায়। আচ্ছা, মাদ্রাসায় কোন ক্লাস?
আমি আসবো।
হেফজো, হেফজো মাদ্রাসা। আচ্ছা আচ্ছা, ফিডা তাহলে তোমার আব্বা আম্মু নাই?
হ্যাঁ কার আছে?
আব্বা আম্মু নাই? আর তোমার তা আব্বা আম্মু আছে, তোমাকে পিঠা বানা পিঠা বানাইতে হয় কেন?
কে আছি?
হ্যাঁ, তা আব্বা আম্মু কি করে? আব্বা আম্মু কি করে?
বাসা
বাসায়। আচ্ছা, হ্যাঁ,
ভ্যান গাড়ি চালায়।
ভ্যান গাড়ি চালায় তোমার আব্বা। আচ্ছা,
ভিডিও করে কে?
শীতকালে হ্যাঁ ভিডিও ভিডিও করতে হবে।
ভিডিও করে কে?
আমরা ফুড ব্লগ করি, আমরা ফুড ব্লগার, মানে ফিটাটা খেয়ে বলবো এটা কেমন হয়েছে, ফিটাটা ভালো কিনা, ফিটাতে কি কি দিছো।
না না মামা ভিডিও করে।
এখন তো ফিটাতে অনেক কিছু দেয়, এগুলো কি ভালো জিনিস তো না?
হ্যাঁ গুড় গুড়
এটা কি, এটার নাম কি? হ্যাঁ, আচ্ছা গুড়।
গ্রামের বাড়ি।
এটা কি দিয়ে বানাই?
কুন্ডা।
ও বলতেছে তোমার গ্রামের বাড়ি কোথায়? হ্যাঁ, গ্রামের বাড়ি?
বলো না, বলো না, সমস্যা
না না বলা জানা
না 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 বলো না, তোমার গ্রামের বাড়ি কোথায় বলো না। হ্যাঁ
মামা ভিডিও করিও না, ডিলিট করে দাও।
বন্ধু, পিঠা খাই দেখতো কেমন হয়েছে। আমরা মাঝে মধ্যে ফুড ব্লগ করি আর কি। তো তুমি পড়া পড়াশোনার পাশাপাশি কি এগুলা মানে দোকান দোকানটা চালাও? হ্যাঁ, আচ্ছা, এটা খুব ভালো জিনিস। তো পড়াশোনায় কোনো সমস্যা হয় না? ওই গিয়ার নাম কি, মাদ্রাসার নাম কি? হ্যাঁ,
আমি বলে বলি না গাও।
বুঝে নেই,
না মামা আমি বলে বলি না গাও।
বুঝে নেই কি বলছো?
কই বলি না।
আচ্ছা, মাদ্রাসার নাম বলো না, মাদ্রাসার নাম বলো না।
না না না
আরে মাদ্রাসার নাম বলো, সমস্যা নাই তো, বলো বলো, মাদ্রাসার নাম বলো না, নাকি ভুলে গেছো? আচ্ছা, এই ফিটা কেমন হয়েছে দেখি তো।
হুম, মাদ্রাসায় পড়ে না ভাই, আপনি ঠিক বলছেন মনে হয়। হ্যাঁ,
পড়লে তো নাম বলতে পারতো।
মাদ্রাসায়
এই মাদ্রাসার নাম বলতে পারে না, তার মানে মাদ্রাসায় পড়ে না মনে হয়। হ্যাঁ,
পড়লে তো নাম বলো।
নাম বললে সমস্যা কি?
বলো না, বলো না, নাম বলো না।
নাম জানা আছে না?
তুমি কি মনে করছো মাদ্রাসায় পুলিশ যাবে? মাদ্রাসায় পুলিশ যাবে না, সমস্যা নাই।
তুমি তো এটা কর্ম করতেছ,
এটা ভালো জিনিস না, একটা পড়ালেখার পাশাপাশি এটা করতেছে, ভালো জিনিস না।
হ্যাঁ, এটা কাজ করতেছো, ভালো কাজ করতেছো। আচ্ছা, এটা কি তোমার পরিবারকে সাপোর্ট দেওয়ার জন্য তুমি মানে বিকাল টাইমে দোকানটা করো এরকম? হ্যাঁ, মানে পরিবারে যাতে। তো কালকে কত টাকা ইনকাম হয়েছে মনে আছে? কালকে কত টাকা লাভ হয়েছে? কালকে কত টাকা লাভ হয়েছে? হুম, এই বলো না।
পনেরোশো।
পনেরোশো? মাশাল্লাহ মাশাল্লাহ, পনেরোশো। এ বন্ধু, তুই যে গ্যাসা কাটছস, আচ্ছা আমি একটা যুগের হিসাব দেই। একটা ফিডার দাম যদি দশ হাজার টাকা হয়, তাহলে দুইটা ফিডার দাম কত?
দশ হাজার, দাম বিশ হাজার,
বিশ হাজার টাকা। বন্ধু বিশ হাজার টাকা দেয় তো,
কি বলো, বিশ হাজার টাকা দিতাম?
দেয় না। একটা ফিডার দাম দশ হাজার টাকা হলে দুইটা ফিডার দাম কত?
বিশ হাজার,
বিশ হাজার। গুড। ভাই আপনি বলছেন না উনি মাদ্রাসায় পড়ে না?
হ্যাঁ, না
ভাই আসলে মাদ্রাসায় পড়ে। এখানে কত আছে একটু দেখো তো, এখন ফিটা বানাই না, একটু দাঁড়াও। এখানে কত আছে দেখো তো, কুলো কুলো, এগুলো কুলো না, কুলো ব্যাংক থেকে এরকম করে দেয়।
লাভার তোলা করো,
কুলো কুলো কুলো। এখানে একটা তো দুই হাজার করে, ঠিক আছে, দুই হাজার।
তিন হাজার,
এ দেখছেন ভাই, দুই হাজারের পরে বলো তিন হাজার, দুই হাজারের পরে কত হয়েছে?
চার হাজার, চার, ছয় হাজার,
চার হাজার। ভুল করলে কিন্তু পাবা না। হ্যাঁ কোথায়? আচ্ছা এ পাশে রাখবো।
এটা আর একটু সরাই দাও।
ছয় হাজার,
আচ্ছা ফিটাগুলো একটু এদিকে রাখি।
ছয়, ছয়, আট, দশ,
এখানে কত? ছয় হাজার। তারপরে আট। এখানে কত?
এখানে দশ।
দশ হাজার টাকার ফিটা আগে খাইছস?
না না, রেডিসন ব্লুতে গেলেও খাইতে পারতাম দশ হাজার টাকার পিঠা।
রেডিসন ব্লু।
ষোলো, আঠারো, বিশ, বিশ হাজার।
হ্যাঁ ভাই হিসাব বললে কিন্তু পাবে না।
হ্যাঁ ঠিক আছে,
বিশ হাজার। এই বিশ হাজার টাকাটা তোমার, তুমি আর তোমার ফ্যামিলিকে দিবা বা তোমার ব্যবসা বড় করবা। ভাই ও কাজ করতেছে, ওর জন্য একটা তালে দেই না। তো তুমি আবার বলো, এতক্ষণ হেজিটেশন ফিল হচ্ছে, ও মানে কোন ক্লাসে পড়ে, মাদ্রাসার নাম এগুলো বলতে চাচ্ছে না, বাট এখন মাদ্রাসার নামটা বলো।
পড়ালেখার পাশাপাশি কাজ
না না
না না বলো না, সমস্যা নেই তো।
সমস্যা নাই তো। তাহলে তো তাহলে তো এটা মনে করবে তুমি করো না।
না না আসলে কি পড়ো তুমি? শোনো আমার, শোনো শোনো আমার টিমমেট গিয়ে বলছে যে এরকম একটা এখানে ছেলে আছে, ও মাদ্রাসায় পড়াশোনা করে, প্লাস হচ্ছে স্কুলে পড়ে বললো মনে হয়, পড়াশোনা করে প্লাস হচ্ছে বিকালে সে ব্যবসা বাণিজ্য করে। তাহলে আমি বলতেছি তাহলে ওর জন্য কিছু করা যায় কিনা দেখি। তো সেজন্য আমার পক্ষ থেকে, আমাদের দর্শকদের পক্ষ থেকে তোমাকে এই বিশ হাজার টাকা তুমি এগুলা হ্যাঁ ঘরে নিয়ে যাও, ঠিক আছে?
পরিষ্কার
তাহলে আমার ফিটা কোন কোনটা? তুমি একটা নিলা না দশ হাজার টাকায়, তাহলে আমার আমি কি নিলাম এখন বিশ হাজার টাকায় কয়টা ফিটা নিলাম?
এটা এটা
একটা,
হ্যাঁ দুইটা,
দুইটা দুইটা
দুইটা, দুইটা,
দুইটা দুই দুইটা ফিটার দাম কত?
বিশ হাজার টাকা।
নাকি এখানে কম দিছি? এখানে কম দেওয়ার সুযোগ নাই। যে ব্যাংক থেকে, এই যে ব্যাংক থেকে দিছে, ব্যাংকের কিন্তু ইয়াও আছে, একটা বান্ডিলও কম টাকার সুযোগ নাই। তাহলে তুমি এই টাকাগুলো নাও, এখন বাসায় দিয়ে আসো বা কিছু একটা করো। এখন কি করবা বলো? টাকাগুলো একটা ব্যাগে নাও, একটা ব্যাগে নাও, কিছুতে নাও। কি করবা বলো, তোমার প্ল্যান কি?
হ্যাঁ,
আমার প্যানেলে বাসায় নিয়ে যাবে।
যা বাসায় নিয়ে যাও তাহলে।
বাসায় নিয়ে কি করবা?
বাসা কোথায়?
হ্যাঁ, নতুন চাঙ্গা থানা, নতুন চাঙ্গা থানা।
বাসা কোথায়? হ্যাঁ, নতুন চাঙ্গাতা না। যাও তাহলে বাসায় টাকাগুলো দিয়ে তারপর দোকান চালু করো। কি বলেন ভাই, ভালো হবে না?
ভালো হবে।
হুম, আর বড় ব্যাগ নাই?
হ্যাঁ
আর বড় ব্যাগ নাই? এটা তো তো হবে না। তাই এখন টাকাগুলো কি তোমার আব্বাকে দিবা নাকি তুমি না ইয়া কিছু কি করবা? হ্যাঁ, তুমি আজকে আশা করছিলে যে তোমার বিশ হাজার টাকা ইনকাম হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা আশা করছিলা? হ্যাঁ, আশা করছে। ঠিক আছে, এখন তুমি তাহলে তোমাকে কিছু একটা করতে হবে।
তাহলে তোমার
চুলাটা কি বন্ধ করবা?
হ্যাঁ
চুলাটা একটু বন্ধ করো, এই টাকাগুলো তোমার ঘরে দিয়ে আসতে হবে। চুলাটা বন্ধ করো, টাকাগুলো নিয়ে তুমি কি এখানে বসে থাকবা?
বন্ধ করে দাও। আগে এগুলো রেখে আসো না।
তুমি চুলাটা বন্ধ করো না, তুমি চুলাটা বন্ধ করো, টাকাগুলো বাসায় দিয়ে আসো।
আসলে আসলে আমাকে দিছে এরকম।
আসলেই ওরে দিছি কিনা ভাই? এতগুলো টাকা তোমারে দিছি, তোমার থেকে যদি আমি এই টাকাগুলো নিয়ে আবার আমার গাড়িতে করে চলে যাই, তাহলে এই লোকগুলো সবগুলো আমার পিটাবে না? বেটা তুই বন্ডামি করস। হ্যাঁ,
আসলে এগুলো তোমার টাকা,
আচ্ছা তুমি তোমার আব্বুকে একটা ফোন দিবা,
নাম্বার আছে, মোবাইল আছে তো,
তুমি চুলাটা বন্ধ করো।
এর থেকে মোবাইল আছে।
ওর এখনো বিশ্বাস হচ্ছে না ওরা আমি বিশ হাজার টাকা দিছি। এটা আসলেই দিছি ভাই, আসলেই দিছি। এ এত ভাই, এত কতগুলো মানুষ সাক্ষী আছে একটু দেখান।
হাসি দাও।
তুমি পড়াশোনা করো, মাদ্রাসায় যেটা পড়তেছো মাদ্রাসায় পড়ো। এগুলো হচ্ছে তোমাকে একটা সাপোর্ট হিসেবে দিলাম, তোমার আব্বাকে দিবা, তোমার আম্মাকে দিবা, তারা যেটা ভালো মনে করে তারা সেটা করবে। তোমার ব্যবসা বাণিজ্য বাড়ানোর প্রয়োজন হলে তুমি বাড়াও, সংসারের কাজে লাগালে তোমাদের সংসারের কাজে লাগাও। আসলে এই চুলা বন্ধ করছে না, আমার সাথে কোনো কথা নাই।
তুমি একটু কথা বলো না ওনাদের সাথে।
তুমি এগুলা এই আমারও দুইটা দিছো তো, এই দুইটা আমার জন্য প্যাক করো, ও অর্ধেক খাইছে তো।
ভাই, ওর একটা গার্ডিয়ান আসতে বলেন।
তাহলে
আসতে বলেন, ও টাকাগুলো নিয়ে যেতে পারবে না তো।
তাহলে ভাই এটা আপনি খেয়ে ফেলেন, ধরেন খেয়ে ফেলেন না, ও ও চলে যাবে তো ভাই, ধরেন খেয়ে ফেলেন, ও চলে যাবে তো। আর এগুলো বানাইছে এগুলো রাখি দাও।
এ তুমি তুমি বাসায় একটা ফোন দাও, নাম্বার আছে।
আমি দুইটা নিছি। এই তুই তুই কি বলছস রেডিসন ব্লু থেকে খাইলেও দশ হাজার টাকা হবে না, এখানে বিশ হাজার টাকার ভিড়া ধর। তাহলে তুমি টাকাগুলো দিয়ে আসো যে কোনোভাবে,
বাসার থেকে কাউকে আনিয়ে হাতে বুঝাই দেন, এটা ভালো হবে যে।
এটা ভালো হবে।
হ্যাঁ ভাইয়া, এটা ভালো হবে, ছোট বাচ্চা তো।
গাড়ি চলে যাচ্ছে।
আচ্ছা তোমার আম্মাকে ফোন দিবা, তোমার আম্মাকে ফোন দিবা, তোমার আব্বাকে ফোন দাও, নাইলে
না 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 ফির বাসায়
এটা করেন আপনি বাসায় কারো হাতে বুঝাই দেন।
নাকি আমি সব বাসাতে যাবো?
না না আমি যাই আমি যাই।
হ্যাঁ, তাহলে তুমি এগুলো কি বন্ধ করবে? এভাবে এভাবে থাকলে মানুষ তো নিয়ে যাবে।
না না নিয়ে যাবে কে আছে না আমার।
হ্যাঁ, এগুলো কাউকে কোনো দোকানদারকে বুঝাই দাও এগুলা।
তুমি টাকাগুলো সাবধানে নাও,
এগুলো এখানে বোঝাই দাও, ওই ওইখানে
হ্যাঁ,
না না হারাবে না হারাবে না, ওইখানে বাদাম লাগছে।
আচ্ছা কেমন লাগতেছে তোমার? তুমি বিশ হাজার টাকা পাইছো, কেমন লাগতেছে আজকের ইনকাম বিশ হাজার টাকা?
ভালো ভালো ভালো।
ভালো লাগতেছে?
বলো।
তো মাদ্রাসার নাম তো এখনো বলো নাই।
ও মানুষের নামটা বলা যায় না।
হ্যাঁ, ভুলে গেছো যে মাদ্রাসার না?
এ বলো না, এক্সাইটেড ভুলে গেছে।
যারা মাদ্রাসা কমিটি আছেন আপনারা মাদ্রাসার নাম বিশাল লম্বা করবেন না, আপনারা মাদ্রাসার নাম ছোট করবেন যাতে মাদ্রাসার নাম বলতে পারো। ও মাদ্রাসার নামই বলতে পারতেছে না।
খুশিতে আত্মহারা না, কথা কথা বলতে পারতেছে না।
সত্য কথা বলতে চায় না।
তো
এখন কি করবা? যাও, তুমি যেদিকে যাবা এদিকে চলে যাও। কোন দিকে যাবা?
তুই তুই কেন করিবা?
শোনো, তুমি একটা রিক্সা নিয়ে, পরিচিত একটা রিক্সা নিয়ে বাসায় যাও।
এটা বন্ধ করো, এটা বন্ধ করো, ধুলাবালি পড়বে তো।
নাকি দশ টাকা বিক্রি করিম সা।
এরা আরেকজন এই দাঁড়ালি ফেলার।
এই এই নয় আয় করিম না সা।
আমার বাসায় যেতে তাও দশ পাঁচ মিনিট লাগবে, দশ পাঁচ মিনিট।
পাঁচ মিনিট লাগবে না?
বাসা অটো বাজার।
না, আমরা চলে যাবো, আমরা তখন থাকবো না, আমরা চলে যাবো, আমরা ওকে ফলো করি। এই ও কোন গাড়িতে উঠতেছে, এদিকে আসেন, এগুলো এইভাবে থাক। এই তাহলে চলে যাও।
এই দাঁড়া, এই একটু দাঁড়াও,
হ্যাঁ ওকে, তোমার সাথে একটা হাত মিলাই শেষবারের মতো।
সবার সাথে হ্যান্ডশেক করো।
তোমার আব্বার নাম কি?
আমার আব্বার নাম আলম।
আলম। আর তোমার আম্মার নাম?
হ্যাঁ, তারামণি।
আম্মার নাম? তুমি পড়াশোনা করো শুধুমাত্র ওই জন্য তোমাকে এই টাকাগুলো দিছি, আর কোনো উদ্দেশ্য নাই তোমাকে এই টাকাগুলো দেওয়ার। কি বলছি বুঝতে পারছো? তুমি একটা কাজ করতেছো, পাশাপাশি পড়াশোনা করতেছো, এই জন্য তোমাকে টাকা দেওয়া, আর কোনো উদ্দেশ্য নাই তোমাকে বিশ হাজার টাকা দেওয়া এতগুলো মানুষের সামনে। ভাই টান দেন, ঠিক আছে, চলে যান। তো দর্শক, আমি এই কাজগুলা সামনের দিনগুলোতে আরও বেশি করতে চাই। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার ভিডিওগুলো শেয়ার করেন, ইনশাল্লাহ এরকম নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।